এই, আমরা তো তিনজন যাচ্ছি, তা তোরা বিড়ি মিড়ি নিয়ে আসিস?
না, বিড়ি মিড়ি কিছু আনিনি।
শালা, তোকে সঙ্গে পথে চলাই যায় না, যে কোনো জায়গায় গেলে বিড়ি লাগে, তাহলে তোরা জানিস না?
এই, আমার কাছে টাকা মাকা নেই, আমি বিড়ি মিড়ি আনতে পারবো না।
এই, তাহলে তুই কয়টা বিড়ি নিয়ে আসকা দিনি?
এই, যাচ্ছি তোর কাছে, তা তুই বিড়ি আনবি তুই, তা তুই আমাদের বিড়ি আনতে করছিস কেন?
এই, আমার একটু সমস্যা আছে, ওই দোকানে কয়টা টাকা ধারি হাল খাতা মাতা হয়ে গিয়েছে, আমি হাল খাতা করতে পারিনি, তাই ওই চুরি চামার ফেরে আমি ওই পলিয়ে বেড়াচ্ছি।
মোড়ে তো দোকান আর একটা না, তুই ওই যে ওই পাক দিয়ে যে ওই দোকানতে আনতে পারছিস না?
এই, তোর কত বড় ক্ষমতা তারও বোঝা হয়ে গিয়েছে, ওই বিড়ি আমি আনছি, তোরা থাক।
ব্যবসাটা করবো কেমনি? দোকান খুললেই সকালতে খদ্দের লাইন, মাল ফুরিয়ে গেল গ্যালন গ্যালন, টাকা দেওয়ার বেলা কোনো নাম নেই। আইসে কাছে ভাই লেখো, ভাই লেখো, লিখতে লিখতে যে আমার খাতার পাত সব ফুরিয়ে গেল, এদিকে টাকার নামে এসে ডায়ার খুলতে গেলে তো হাওয়া। হাল খাতা করলাম, 120 জন সিরিয়াল, উঠেছে কেবল 30 জন। আমার তো মনে হচ্ছে এই লোক কয়টা কি আমার দোকানটা খাইয়ে এরা বলিয়ে কি অন্য দোকানটা খাচ্ছে কি, তা তো বুঝতে পারছি না। আমার সামনে তো দোকান ওই দিক, ওই দোকানে তো লোকজন আমি দেখতে পাই না যে আমার খদ্দের মধ্যে যাচ্ছে কিনা। আমার মনে হয় চুরি করে যায় কি, আমি তো কোথাও পাচ্ছি রে। ও আমার শত্রু, ওর দোকান কর তাকানো কর। ওরে শালা, হ্যাঁ, এই তো দুদু শালা, তাই তো কই, আমার দোকানে বাকি খেয়ে খেয়ে টাকা ধারে 2600, হালখাতা করিনি, আর চুরি করে এখন ওই দোকানে কি করছে? আজকে ওর আমি একটা বোঝাপড়া করে নি, তারপরে দেখছি, দরকার হলে বাইন্দাতে সালিশ করবো। আমার দোকানে খদ্দের ওই দোকানে যে খাচ্ছে, আমার কাছে টাকা শোধ করে ওই দোকানে খা, তুই থাকে, আমি আসছি। এই রে, তুই আমার দোকানে টাকা বাকি করতে আসে হালখাতা বের গেল, টাকা হালখাতা করলি নে, এখানে এই দোকানে এসে তুই বড় সিগারেট ধরিয়ে বিরাট নাম নামি কেনছো না, টাকা দে শিগগিরই।
ভাই, কয়েকদিন সময় দাও, তোমার টাকা আমি দিয়ে দিবানে।
এর ভালো মাসির মতো মনে হচ্ছে সৎ মানুষ তুমি একবার। যে কয়েকদিন সময় দাও, আমি তোমার দিয়ে দিবানে। তো কোম্পানির লোক আমার কি আত্মীয় স্বজন হয়? কোম্পানির লোকের কাছে আমার মালবাটি কিনে আনা লাগে না? মালবাটি কিনে এনে দোকান বুঝাই খাচ্ছিস না, ওরা বাকি নামে বাকি সেল নিয়ে গিয়েছো। এখন টাকা পরে দিবানে, কোনো কথা হবে না। আজকে তুই যদি টাকা না দিস, তোর দরকার হলে বাইন্দাতে আমি গ্রামের লোক ডেকে নিয়ে আমি সালিশ করবো। আর এ দোকানদার আমার শত্রু, দোকানের দ্বারা সবসময় হয় শত্রু। তুই আমার শত্রু দোকানে এসে আরো তুই সিগারেট ধরাইছিস, তোর তো আরো বেশি শাস্তি হবে। তুই জানিস না দোকানদার দোকানদারের শত্রু হয়, এক দোকানদার আর এক দোকানদারের শত্রু। ও আমার শত্রু, তুই এই দোকানে এসে সিগারেট ধরাছিস, তুই এখন আমার শত্রু, তোর বিচারও হবে এখন কড়া।
এই, তুই কথাবার্তা হুঁশ করবো।
এই, তুই কি করলি?
এই, তোর সাথে কি কথা খবরে? তোর সাথে আমার কিছু কথা? তুই আমার শত্রু, তোর সাথে আমার কোনো কথা নেই। আমি বোঝাপড়া করছি, আমার সে খদ্দের, আমি তার সাথে বোঝাপড়া করবো। তুই আমার নাক গলাতে আসছিস কি করতি?
এই, কথা নেই মানে? ও যখন তোর দোকানে ছিল তখন তোর দোকানের খদ্দের ছিল, এখন আমার দোকানে গেছে, এখন আমার দোকানের খদ্দের।
তাহলে এই শালার এত জ্বালা বাজছে কেন? এই শালা তো দেখছে আইল বাড়িয়ে ঠাপ নিয়ে আলো। আমি বোঝাপড়া করছি ওর সাথে, ওর কাছে আমি একটু কয় টাকা পাবো তুই জানিস? 2600 টাকা আমার টাকা ধারে। হাল খাতা না করে তোর দোকানে আইছে, আমার জ্বালা বাজছে না?
এই, তোর জ্বালা বাজছে, আমার জ্বালা বাজছে না? ও তো এখন আমার দোকানের খদ্দের।
ও ভাই, আমি তো তোর দোকানের খদ্দের, ও তোর দোকানে এসে বকছে, তা তুই কিছু করতে পারছিস না?
এই, এই, ও তোর কি কবে রে? ও তোর কি কবে? তুই টাকা ধারিস, আমার টাকা দিবি, তা ও আমার কি করে দেবে? তুই ওর বাড়ি দেশে নি, ও তোর মাথায় করে নিয়ে নাচাবে না তোর খাইতে দেবে না, নিয়ে দেশে।
এই, তুই আমার দোকানে এসে কিন্তু বেশি কথা কয়ে ফেল দিয়েছিস।
বেশি কথা কবে না কি করবে? এই, তোর দেখে আমার ভয় করছে না তোর দেখে আমার চুমো খাই খাবে? ও কাজ করেছে অন্যায়, আমি সেই কথা ওর করছি। তোর অত জ্বালা বাজছে কে? ও কি নাম লোক তুই জানিস? ও আজকে আমার দোকানে খেয়েছে, কালকে তোর দোকানে আসবে, ও পরশু দিন আর এক দোকানে যাবে, তখন তোর ওরম জ্বালা বাঁধবে না, আমার নাম ঠেকছে।
এ ভাই, আজকে তো আমি তোর দোকানের খদ্দের, তুই আবার মানছিস নাকি তাই কর।
এই, তুই আমার দোকানের খদ্দের হচ্ছে তা আমি মানবো না কে?
এই, তোর দোকানে না গেলে কি হবে রে? দোকান কি একটা? এই দোকান 10টা। ও তো ওই ভাই আমার নেওয়া জানি খাড়া হয়ে দাঁড়িয়ে রয়েছে।
এই, ওর মতো দোকানদার তোর মতো খদ্দের খাড়ায় দাঁড়িয়ে আছে আসনি নাকি? তা আমার টাকা আনা দেবে কিটা?
এই, তোর কাছে কয় টাকা পাবি রে?
এই, আমি ওর কাছে 2600 টাকা পাবো।
হ্যাঁ ভাই, এই, তুই ওই 2600 টাকাও দিয়ে দে তো, আজকে তো আমি তোর খদ্দের।
টাকাটা তাহলে তুই দিয়ে দিচ্ছিস, ওই এমন খদ্দের তুই পাইছিস, ও লাস্ট ফিনিশিং পর্যন্ত তুই টাইনিয়ে বুঝছেন।